যেমন আপনাকে বলি, ধরুন আপনাদের গ্রামের কোনো একজন ব্যক্তি মানুষের সাথে ভালো ব্যবহার করে, ভালো আচরণ করে, ভালো আদর্শ রেখে, ভালো আখলাক দেখিয়ে দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছে, তো ওই ব্যক্তি মারা যাওয়ার পরে মানুষ আলোচনা করে যে আহ, আমাদের গ্রামে অমুক লোকটা ছিল, খুব ভালো ব্যক্তি ছিল। আর এই রকম লোক যদি হয় যে চরিত্র খারাপ যদি হয়, গলা কাউকে ধাক্কা যদি দিয়ে থাকে, কারো মাল যদি মেরে খেয়ে থাকে, কাউকে গালি যদি দিয়ে থাকে, কারো ওপরে অত্যাচার যদি করে থাকে, তো ওই রকম ব্যক্তি মারা যখন যায় তো মানুষ বলে যে অমকের বেটা অমুক মারা গিয়েছে, গ্রামের লোক শান্তি পেয়েছে। অর্থাৎ মানুষ দুনিয়ার বুক থেকে মরে যাওয়ার পরে ভালো এবং খারাপ তার দুটো চরিত্রই পৃথিবীর বুকে অবশিষ্ট থেকে যায়। এই জন্যে একজন মুসলমানের সর্বপ্রথম কাজ হলো নিজের আখলাক, নিজের চরিত্র, নিজের আদর্শকে ঠিক করা। যদি নিজের আখলাক যদি ঠিক থাকে তো সব ঠিক থাকবে। এই জন্যে আল্লাহ বললেন যে তোমাদের জন্য উত্তম চরিত্রের আদর্শ হলো, উত্তম চরিত্রের নমুনা হলো আমার রাসূলুল্লাহ। আল্লাহ নবীর চরিত্রকে কেন আমাদেরকে ফলো করতে বললেন, কেন আমাদের জন্য নমুনা বানালেন, বলার উদ্দেশ্য হলো এটাই, এই পৃথিবীর বুকে লক্ষ লক্ষ মানুষ এসেছেন, এই পৃথিবীর বুকে ডাক্তার এসেছে, মাস্টার এসেছে, ইঞ্জিনিয়ার এসেছে, প্রফেসর এসেছে, পীর এসেছে, পীরজাদা এসেছে, গাউস এসেছে, কুতুব এসেছে, ইমাম এসেছে, মৌলবী এসেছে, মুফতি এসেছে, মুহাদ্দিস এসেছে, মুহাক্কিক এসেছে। তো কোনো ব্যক্তি বুকের উপরে হাত দিয়ে বলতে পারে না যে আমার চরিত্রের মধ্যে কোনো খারাপই নাই, আমি সম্পূর্ণ নির্ভুল হয়ে পৃথিবীর বুকে পরিচালিত হয়েছি। তো আল্লাহ বললেন যে শোনো জগৎবাসী, পৃথিবীর বুকে একজন ইমামের চরিত্র যদি ভালো হয় তার চরিত্রের সার্টিফিকেট তার মুক্তাদিগণ দেয়। একজন নেতার চরিত্র যদি ভালো হয় তার সার্টিফিকেট তার মান্যগণ দেয়। একজন পীরের চরিত্র যদি ভালো হয় তো তার চরিত্রের সার্টিফিকেট মুরিদ বর্গগণ দেয়। স্বামীর চরিত্র যদি ভালো হয় তার চরিত্রের সার্টিফিকেট স্ত্রীতে দেয়। স্ত্রীর চরিত্র যদি আজকে ভালো হয় তার সার্টিফিকেট স্বামীতে দেয়। ছেলের চরিত্র যদি ভালো হয় তার সার্টিফিকেট বাপ এবং মায়ে দেয়। নেতার চরিত্র যদি ভালো হয় তো তার অনুসারীগণ তার চরিত্রের সার্টিফিকেট দেয়। কিন্তু কুরবান জান মুসলমান, আমার শাহনশাহে জিবাকার, মাদিনাকে তাজদার, আহমদে মুখতার, নবিয়কে সর্দার, দোনো জাহানের মালিক ও মুখতার, আমার রাসূলুল্লাহর চরিত্রের সার্টিফিকেট আলেমে দেয়নি, মুফতিতে দেয়নি, মুহাক্কিকে দেয়নি, মুদাব্বিরে দেয়নি, মুদাররিসে দেয়নি, মুফতিতে দেয়নি, মুফাসসিরে দেয়নি, আলেমে দেয়নি, নেতাতে দেয়নি, মন্ত্রীতে দেয়নি, বরং নবী মুস্তাফার চরিত্রের সার্টিফিকেট স্বয়ং খোদা দিয়েছেন মুসলমান। এ আজিজানে মোহতারাম বেরাদারানে ইসলাম, তাহলে বোঝা গেল যে নবী মুস্তাফার চরিত্রের মধ্যে কোনো দাগ ছিল না, নবী মুস্তাফার আখলাকের মধ্যে কোনো কমতি ছিল না, নবী মুস্তাফার চরিত্রের মধ্যে কোনো খারাপই ছিল না। অর্থাৎ আল্লাহ পাক এই পৃথিবীর বুকে নির্ভেজাল করে, গুনাহমুক্ত করে, মাসুম করে, গুনাহহীন করে আজকে পৃথিবীর বুকে আমার রাসূলুল্লাহকে প্রেরণ করেছেন। ও নবীর চরিত্র আজকে কেমন ছিল আপনার নিকটে বলতে চাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন যে আমার নবীর চরিত্র কেমন ছিল? তো আম্মা জান আয়েশা বললেন হুয়াল কোরআন, অর্থাৎ নবীর চরিত্র কোরআন ছিল। যেমন কোরআন হলো ভেজাল মুক্ত, তো আমার নবী মুস্তাফার চরিত্র হলো ভেজাল মুক্ত। মুসলমান একটু জোরে সুবহানাল্লাহ হবে না? আর একটু আওয়াজ দিয়ে। তাহলে বোঝা গেল যে নাবির চরিত্র ছিল নির্ভেজাল চরিত্র, নাবির চরিত্র ছিল গুনাহমুক্ত চরিত্র। তো আজকে এই নাবির চরিত্রকে আমাকেও আপনাকে ফলো করতে হবে, বলেন সুবহানাল্লাহ। আজি জানে মোহতারাম বেরাদারেন ইসলাম, আজ আপনার নিকটে আরজ করি যে এ নাবির চরিত্রকে পরিপূর্ণভাবে চরিত্রকে ফলো করেছেন, গাইডলাইন বানিয়েছেন সাহাবায়ে কেরাম, বলেন সুবহানাল্লাহ। আপনার নিকটে বলি যে সাহাবায়ে কেরাম তিনাদের চরিত্র, তিনাদের আখলাক এই রকম ছিল যে তিনাদের আখলাক, তিনাদের চরিত্রকে দেখার পরে বেদিন ও বেঈমানরা, বিধর্মিকরা কালেমা পড়ে ঈমান এনেছে মুসলমান। কিন্তু আজ বর্তমান আমার মুসলিম সমাজ, আজ আমাদের মধ্যে জালসা বেড়েছে, জুলুস বেড়েছে, মাদ্রাসা বেড়েছে, মসজিদ বেড়েছে, কিন্তু আমাদের মধ্য হইতে আদব এবং চরিত্র আসমানের উপর উঠে গিয়েছে। ঠিক কি না? চরিত্র আসমানের উপরে উঠে গিয়েছে।